কি কি হয়েছে? তুমি তুমি এমন করতেছো কেন? আরে ছটফট করতেছো কেন? আরে বাচ্চা তো একটু আগে খেলতেছিল, কথা বলতেছে না কেন? কি করছো তুমি? কি করছো তুমি? কি তুমি বাচ্চার গলা টিপে মারছো? কি বলতেছো তুমি? তুমি কি বাবা না তো পাষাণ কিভাবে হতে পারলে? নিজের দুধের শিশুকে এভাবে গলা টিপে মারতে পারলে তুমি?
কি ভাবি, কি হয়েছে? এত চিৎকার চেঁচামেচি কেন? আর আর আপনি কান্না করছেন কেন?
আর বলবেন না, নিজের দুধের শিশুকে গলা টিপে মেরে ফেলছে পাষাণ বাবা।
কি বলেন ভাই, কি হয়েছে? আরে ভাই, কি হয়েছে বলেন আমাকে। বুঝেছি, নিজের বাচ্চাকে নিজের হাতে খুন করেছেন, আবার এখানে অভিনয় করছেন। দাঁড়ান, আপনার অভিনয় করতে হবে না, আমি এখন পুলিশে ফোন দিচ্ছি।
তুমি কেন এটা করতে গেলে বলো তো?
দাঁড়ান দিচ্ছি। এই যে নিন। আমি আমার নিজের সন্তানকে গলা টিপে হত্যা করেছি এবং আমি নিজেও ব্লেড খেয়েছি। মানে ভাই, আপনি এই কাজটা করলেন কেন?
তুমি এটা কি করছো? তুমি ব্লেড খাইছো। তুমি এটা কেন করতে গেছো? কেন করছো এটা বলো তুমি?
এই বেটা, তুই আমার ধাক্কা মারছস? ও তুই ল্যাংরা,
ও ভাই, ভাই অসল মানুষ তো, ব্যালেন্স করতে পারিনি ভাই।
বাইসা গেছস।
ভাই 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 আমার একটা কাজ দিবেন ভাই, আমি একটা কাজ করতাম।
আর তুই তো নিজেই ল্যাংরা, তুই কি কাম করবি?
বউ দুধের বাচ্চা না খায়, আমার একটা কাম দেন ভাই, একটা কাম করবো ভাই।
ও হেরা না খায়া রইছে, তোর বাসায় দুধের বাচ্চা, তা আমি কি করবো? আমি কি করব?
ভাই
শোন, তোর একটা কথা কই, তোর বউডারে আমার কাছে পাঠাই দিস, মাসে মাসে বুয়ে বুয়ে আরামে আরামে খাবি।
আপনার কাম লাগবে না, যান।
বালা বুদ্ধি দিছিলাম, নিল না গায়ে। হ্যাঁ।
তুমি এটা কেন করলে? আরে দরকার আমি ভিক্ষা করতাম, আমি মানুষের বাসায় কাজ করে খাইতাম। তোমাকে এটা কে করতে বলছে? তুমি কেন করলে এটা? এখন আমার কি হবে বলো তো? আমি কিভাবে থাকবো?
তুমি এখনো অনেক সুন্দর, তোমার রূপ যৌবন সবকিছু রয়েছে। তুমি চাইলে আমার চেয়ে বেটার কাউকে বিয়ে করতে পারবে।
আমার কাউরে দরকার নাই, আমার আপনারে দরকার ছিল। আপনি কেন এটা করলেন বলেন তো? আমি এখন কি করব? ভাই ভাই ওরে তাড়াতাড়ি হসপিটাল নিয়ে যান, তাড়াতাড়ি করে, ওরে সে বাঁচবো না।
আচ্ছা ভাবি, আমি ওনাকে নিয়ে হসপিটাল যাচ্ছি, এসে তারপর ডাক্তার কাপড় দেবে। ভাই আসেন, আসেন আসেন ভাই।